আসসালামু আলাইকুম। এবারের পর্বে আমরা পড়ব রাজা রামমোহন রায় সম্পর্কে। তিনি বাংলা সাহিত্যে লেখালেখির জন্য যেমন এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে বাংলা সাহিত্যে স্থান দখল করে আছেন, ঠিক তেমনি ধর্মান্ধতা এবং প্রচলিত কুসংস্কার সমাজ থেকে দূর করার জন্য তার অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি প্রথম ব্যক্তি যিনি নারী দুঃখ অনুশোচনা করে সমাজের বিপক্ষে যেয়ে সতীদাহ প্রথা রোধতে তিনি পদক্ষেপ নেন। তো আমরা আজকে পড়ব রাজা রামমোহন রায় সম্পর্কে। জন্ম মৃত্যু আমাদের মনে করা লাগবে না, তবুও আমরা পরিচিতি হিসেবে এখানে পড়ে ফেলি। 1772 সালে তিনি জন্মগ্রহণ করেন এবং 1833 সালে তিনি মৃত্যুবরণ করেন। রাজা রামমোহন রায় মূলত ছিলেন একজন সমাজ সংস্কারক, ধর্ম সংস্কারক, চিন্তাবিদ এবং বহু ভাষাবিদ, পণ্ডিত এবং বাংলা গদ্যের প্রস্তুতকালীন লেখকদের অন্যতম রাজা রামমোহন রায়। সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন, জুরি বিচার, সম্পত্তিতে স্ত্রীদের অধিকার লাভ, পাশ্চাত্য শিক্ষা সম্প্রসারণ প্রভৃতি ক্ষেত্রে তিনি পথিকৃৎ হিসেবে আছেন। মূলত ধর্ম সংস্কার ও সমাজ সচেতনতার বশবর্তী হয়ে বাংলা গদ্য লিখেছেন। আমরা তার ছদ্মনামটা দেখি। তিনি জন্মগ্রহণ করেন হুগলি জেলায়, আর তার ছদ্মনাম হচ্ছে শিবপ্রসাদ রায়। শিবপ্রসাদ রায়। রাজা রামমোহন রায়ের ছদ্মনাম শিবপ্রসাদ রায়। এখান থেকে শিব রাম দুইটাই হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী দুইজন দেবতার নাম। রায় রায় এভাবে মনে রাখতে পারেন, রামমোহন রায়, শিবপ্রসাদ রায়। দেখেন সবকিছু মুখস্থ করে মনে রাখাটা খুবই কষ্টকর, তো কিছু কিছু ভাবে একটু মিলায় পড়ে নেবেন। দেখবেন যখন ওই টপিকটা সামনে আসে তখন মনে পড়ে যায় যে না, আমি এইভাবে পড়ছিলাম, তাহলে এটা। আর যদি একটা মুখস্থ করেন, রাজা রামমোহন রায়ের ছদ্মনাম শিবপ্রসাদ রায়, রাজা রামমোহন রায়ের ছদ্মনাম শিবপ্রসাদ রায়, তো একটা সময় ওইটা ভুলে যায়। আমি তো ভুলে যাই, আমি জানি না অন্যদের ক্ষেত্রে কি হয়। তো রাম হচ্ছে হিন্দু ধর্মের একজন দেবতা, শিব দেবতা, মোহন আর প্রসাদ বাদ দেয় যদি, তাহলে রায় রায় দুইটাই কিন্তু তার নামের সঙ্গে মিল আছে। এরপরে দেখি তার পিতা ছিল রাধাকান্ত রায়, মাতা তারিণী দেবী। মাতা তারিণী দেবী। তিনি সর্বপ্রথম বাংলা গদ্যরীতির ব্যবহার করেন। তিনি সর্বপ্রথম বাংলা গদ্যরীতির ব্যবহার করেন। আচ্ছা, কথ্য রীতির ব্যবহার করছিল কে মনে আছে? আমরা যখন উইলিয়াম কেরি পড়ছিলাম তার একটি কথোপকথন নামে একটি গ্রন্থ ছিল, যেই গ্রন্থটি রচিত হয়েছিল বাংলা ভাষার প্রথম কথ্য রীতিতে। আর গদ্যরীতি পরিচালন করেন হচ্ছে রাজা রামমোহন রায়। প্রথম বাংলা ভাষায় রচিত গ্রন্থ কোনটি? রাজা প্রতাপাদিত্য চরিত। আর এটি হচ্ছে একটি জীবনী গ্রন্থ। দেখেন প্রথম বলে যখন যা কিছু আসবে, এখনো পর্যন্ত যা পড়ছে ওইভাবে মনে করতে থাকবেন, তাহলে পরবর্তীতে আরো সেটা মনে থাকে। পিছনের পড়াগুলো যদি আমরা সামনের পড়ার সঙ্গে রিলেট করে পড়ি তাহলে এগুলো আর হারিয়ে যায় না।
যারা ও আচ্ছা, পিছনের পড়া বলতে আমি যেটা বলছি যে আমরা একেবারে বাংলা সাহিত্য প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত পড়া শুরু করছি অগ্রদূত বাংলা সাহিত্য এই বইটা থেকে। যারা পূর্বের ক্লাসগুলো দেখেননি দেখে নিতে পারেন। একেবারে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ থেকে শুরু করে মধ্যযুগ শেষ করে আমরা আধুনিক যুগে পদার্পণ করছি। সবগুলো ক্লাসের টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে অগ্রদূত বাংলা সাহিত্য নামে এই প্লেলিস্টটাতে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এর পরবর্তীতে আমরা চলে যাই যে তিনি প্রথম বাংলা গদ্যরীতির ব্যবহার করেন। তার কৃতিত্ব বাংলা প্রবন্ধ রচনার প্রথম কৃতিত্ব হচ্ছে রাজা রামমোহন রায়ের। তিনি ব্রাহ্মণ সেবতী, সম্বাদ কৌমুদী, মিরাত উল আখবর পত্রিকা সম্পাদনা করেন। সাধারণত তার এই সংবাদপত্রগুলো থেকে এখনো পর্যন্ত প্রশ্ন আসেনি, তবে আপনারা দেখে রাখতে পারেন। কোনো বিষয়ে অনেক কিছু পড়ার থেকে কোনো একটা টপিক অনেকবার পড়া অনেক ফলপ্রসূ, এবং অনেকবার পড়ার সময় টপিকটাকে সিলেক্ট করে নেওয়া, এখান থেকে কোথা থেকে প্রশ্ন আসে, কোন প্রশ্নগুলো পড়তে হবে, কোনগুলো মনে রাখতে হবে, এটা পড়ার জন্য আমরা যদি বিগত সালের প্রশ্নাবলী দেখে নেই তাহলে সেটা খুবই ভালো উপকার দেয়। যেমন দেখেন, তার সংবাদপত্র থেকে কিন্তু কোথাও আসেনি, তার জন্ম তারিখ বা জন্ম সাল সম্পর্কে কোথাও প্রশ্ন করেনি, তাহলে এগুলো নিয়ে আমাদের মাথা ঘামানোর দরকার নেই। তার ছদ্মনামটা আমরা দেখলাম শিবপ্রসাদ রায়। তিনি প্রথম গদ্যরীতির জনক। তিনি কেন বিখ্যাত? সতীদাহ প্রথার জন্য। এবার তার হচ্ছে কিছু বিখ্যাত গ্রন্থ সম্পর্কে আমরা পড়ে ফেলবো এরকম। আচ্ছা, তিনি একটি গ্রন্থ লেখেন, তিনি হচ্ছে একেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন এবং তিনি আরবি এবং ফার্সি ভাষায় লিখিত তার একটি গ্রন্থ আছে তুহফাত উল মুহাহিদ্দিন। তুহফাত উল মুহাহিদ্দিন। তিনি হিন্দু হয়েও আরবি এবং ফার্সি ভাষায় একেশ্বরবাদের উপর এই গ্রন্থটি লেখেন, এটা একটু মনে রাখবেন। তিনি মেনিনজাইটিসে আক্রান্ত হয়ে ব্রিস্টেলে স্টেপলটনে মৃত্যুবরণ করেন। আচ্ছা, রাজা রামমোহন রায় কি প্রতিষ্ঠা করেন? এখান থেকে বেশি দরকার নেই। তিনি হচ্ছে হিন্দু কলেজ প্রতিষ্ঠার সঙ্গে সম্পৃক্ত ছিলেন, হিন্দু কলেজ প্রতিষ্ঠার সঙ্গে সম্পৃক্ত ছিলেন। আর এছাড়াও তিনি প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের সহযোগিতায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের সহযোগিতায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। রাজা রামমোহন রায়ের ব্যাকরণ কোনটি? এটা মনে রাখবেন, গৌড়ীয় ব্যাকরণ। কিন্তু এটি বাংলা ব্যাকরণ হলেও ইংরেজি ভাষায় প্রকাশিত হয়। এটি প্রকাশিত হয় 1833 সালে। এটি প্রকাশিত হয় 1833 সালে। কিন্তু এই যে ইংরেজি ভাষায় যখন প্রকাশিত ব্যাকরণ হিসেবে এটি প্রকাশ হয়, তখন প্রকাশ হয় 1826 সালে। রামমোহন রায় রচিত সাহিত্যকর্মের পরিচয় দাও। বেদান্ত গ্রন্থ তার প্রথম গ্রন্থ। পৌত্তলিকতা যে হিন্দু ধর্মের মুখ্য বিষয় নয়, ব্রহ্মই একমাত্র তত্ত্ব উপাস্য তা প্রমাণের জন্য তিনি এই গ্রন্থটি রচনা করেন। তিনি মূলত ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা হিসেবে পরিচিত। আর যেহেতু তিনি ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা, এই জন্য ব্রাহ্ম ধর্ম প্রসারের জন্য বা ব্রাহ্ম ধর্মের যুক্তি নিয়ে এই বেদান্ত গ্রন্থটি রচনা করেন। আর এছাড়াও তিনি একেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন এবং একেশ্বরবাদের তত্ত্ব নিয়ে তিনি আরবি এবং ফার্সি ভাষায় একটি গ্রন্থ রচনা করেন, তুহফাত উল মুহাহিদ্দিন।
এরপরে দেখেন তিনি সতীদাহ প্রথার সঙ্গে সম্পৃক্ত ছিলেন। মূলত সমাজ সংস্কারে তার বিশাল অবদান এই জায়গাটাতে সতীদাহ প্রথা রোধে। তো এই সতীদাহ প্রথা রোধে তিনি এখানে দুইটা গ্রন্থ রচনা করেন, একটা হচ্ছে গোস্বামীর সহিত বিচার, প্রবর্তক এবং নিবর্তকের সম্বাদ, প্রবর্তক এবং নিবর্তকের সম্বাদ। আচ্ছা, সতীদাহ প্রথা, স্বামীর সাথে মৃত্যুবরণ করা, এই যে গোস্বামীর সহিত বিচার, স্বামীর সাথে মৃত্যুবরণ বা সহিতে মৃত্যুবরণ, এই রিলেটেড যে বই সেটা হচ্ছে গোস্বামীর বিচার, এটা মনে রাখবেন। এইভাবে প্রবর্তক এবং নিবর্তকের সম্বাদ, বেদান্ত সার এবং ভট্টাচার্যের সহিত বিচার, এগুলো তার লিখিত দুইটা গ্রন্থ। এখন এই বেদান্ত সার নামে বেদান্ত দিয়ে শুরু তিনটা বই আছে, একটা বেদান্ত সার, বেদান্ত গ্রন্থ এবং বেদান্ত চন্দ্রিকা। বেদান্ত সার এবং বেদান্ত গ্রন্থ হচ্ছে রাজা রামমোহন রায়ের, কিন্তু বেদান্ত চন্দ্রিকা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের। আমরা এটা একটু দেখে নেব যে কিভাবে এটা মনে রাখা যায়। চলেন, এখানে একটা ছক দেওয়া আছে যে এখানে বেদান্ত গ্রন্থ, বেদান্ত সার রাজা রামমোহন রায়ের, বেদান্ত চন্দ্রিকা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের। দেখেন রাজা রামমোহন রায়, এখানে নামের পার্ট আছে তিনটা, যার নামের পাঠ হচ্ছে তিনটা, তার নামের সঙ্গে যে শেষের যে বেদান্তর পরে যে গ্রন্থ যে অংশটুকু থাকবে সেখানে দেখেন দুইটা অক্ষর আছে। এখানে আমি যে বলছি এইভাবে আপনার হাস্যকর মনে হতে পারে, কিন্তু দেখবেন যে পরে যখন দেখবেন এইগুলোই মনে পড়বে যে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার তার গ্রন্থের নামের ভাগ আছে দুইটা, কিন্তু এখানে দেখেন অক্ষর আছে তিনটা। বেদান্ত দিয়ে যে শুরু এমন গ্রন্থ হচ্ছে তিনটা, বেদান্ত গ্রন্থ, বেদান্ত সার, যা লেখা হয়েছে রাজা রামমোহন রায় কর্তৃক, এবং বেদান্ত চন্দ্রিকা লিখেছেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। কোন বিষয়ের বিরুদ্ধে তিনি আন্দোলন শুরু করেন? 1823 সালে সংবাদপত্র বিধি বা প্রেস অর্ডিন্যান্স পাশ হলে তার বিরুদ্ধে তিনি আন্দোলন শুরু করেন। এগুলো আমাদের মনে করা লাগবে না। আচ্ছা, সতীদাহ প্রথা কি, এর মধ্যে তিনি কি ভূমিকা রাখেন আমরা একটু এটা পড়ে ফেলবো, কারণ এটা হচ্ছে রিটেনের জন্য যদি আসে সেই ক্ষেত্রে, কিন্তু এটা আমাদের প্রিলিতে এখান থেকে কোনো কোশ্চেন আসবে না। মূলত আসতে পারে যে সতীদাহ প্রথা রোধে তিনি কোন বই লেখেন, একটা হচ্ছে গোস্বামীর সহিত বিচার আর প্রবর্তক নিবর্তকের সম্মান। বাকিগুলো আপনারা এখান থেকে পড়ে নিন, আমি এখানে সময় নষ্ট করলাম না। এরপরে চলে যাব আমরা বিগত সালের প্রশ্নাবলীর সমাধান পর্বে। এখানে প্রথম যে প্রশ্নটি আছে, সতীদাহ প্রথা রহিতকরণে কোন সমাজ সংস্কারকের ভূমিকা উল্লেখযোগ্য? রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় কোন আন্দোলনের নেতৃত্ব দেন? সতীদাহ বিলোপে। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা হলেন রাজা রামমোহন রায়। সতীদাহ প্রথা প্রসঙ্গে রাজা রামমোহন রায়ের রচিত পুস্তক প্রবর্তক এবং নিবর্তকের সম্মান, এবং আরো একটি আছে হচ্ছে গোস্বামীর সহিত বিচার। বেদান্ত গ্রন্থ এবং বেদান্ত সার কার লেখা? রাজা রামমোহন রায়ের। রাজা রামমোহন রায়ের। কিন্তু মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের লেখা হচ্ছে বেদান্ত চন্দ্রিকা। এই দুইটা খুবই মনে রাখবেন। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের লেখা হচ্ছে বেদান্ত চন্দ্রিকা। রাজা রামমোহন রায় যে বিষয়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন, তিনি প্রেস অর্ডিন্যান্সের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। শুধু নামটা মনে রাখলেই চলবে। কোন গ্রন্থটি রাজা রামমোহন রায়ের রচনা? এখানে বেদান্ত রচনা নয়। বেদান্ত চন্দ্রিকা এটা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের একটি রচনা। বেদান্ত সার, বেদান্ত গ্রন্থ এবং পথ্য প্রদান এই তিনটাই হচ্ছে রাজা রামমোহন রায়ের রচনা। এই থাকছে রাজা রামমোহন রায় পর্ব। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো একজন জীবনী সম্পর্কে জানবো। তিনি হচ্ছেন আমাদের ঈশ্বরচন্দ্র গুপ্ত, যিনি মূলত আধুনিক সমাজ এবং মধ্যযুগের আধুনিক যুগ এবং মধ্যযুগের যে সমন্বয় করছিলেন তিনি, এই জন্য তাকে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয়। তো পরবর্তী পর্বে আমরা ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে পড়ব। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।